আগামী 7 দিন বাংলায় এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো আগামী 7 দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, সঙ্গে জুটেছে জোড়া ঘূর্ণাবত। তার জেরে আগামী 4 থেকে 5 দিন উতাল পাতাল হবে বঙ্গের আকাশ, এমনটাই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। বৃষ্টির সঙ্গে রয়েছে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী দুদিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা বুধবার থেকেই। দুর্যোগ চলবে উত্তরবঙ্গেও। উপরে 5টি জেলায় চলবে অতি ভারী বৃষ্টি। মৌসম ভবনের তরফে এমনটা ইঙ্গিত আগামী সপ্তাহের আবহাওয়া পূর্বাভাসে। জুনের শেষ থেকে আবহাওয়া চরম পরিবর্তন দক্ষিণবঙ্গে। একই সঙ্গে তিনটে তিনটে সিস্টেম, নিম্নচাপ, ঘূর্ণাবত এবং অক্ষরেখা একযোগে আরও তার জেরে রবিবারও ভারী বৃষ্টি চলবে দক্ষিণে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 2 থেকে 3 দিন বৃষ্টি কিছুটা কমতে পারে, যা ফের বৃদ্ধি পাবে এরপর বুধবার দিকে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলের ওপর অবস্থান করছে নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে একটি ঘূর্ণাবত। অন্যদিকে সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের জেরে কেন্দ্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। এই তিনটি সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে বলছে কলকাতা আকাশ মূলত মেঘলা থাকবে সোমবারও। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রির আশেপাশে থাকবে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় অধিকাংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ জুলাইয়ের প্রথম দুদিন দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের তিনটি জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এই তিনটি জেলায় এখন হলুদ সতর্কতা জারি করা হয়নি। বাকি 12 জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সব মিলিয়ে আবহাওয়া পূর্বাভাস বলছেন, দুদিনের বিক্ষিপ্ত বিরতি পরেই ফের ভারী বৃষ্টি শুরু হবে কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী 5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন, দক্ষিণবঙ্গে আকাশ থাকবে মেঘলা। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না, তবে বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বুধবার থেকে বাড়বে বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে। বুধ বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।